লাউ পাতায় কই মাছ দেওয়ার জন্য আমি নিয়ে নিলাম সাদা জিরা, সরিষা, গোলমরিচ, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা। এটাকে আমি বেটে নেব। আর আমি লাউ পাতাগুলো এই যে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখতে থাকুন এভাবে কি করি। দেখুন আমি সব মশলাগুলো একদম সুন্দর করে বেটে নিছি, একদম সুন্দর প্লেন করে বেটে নিছি। তো দেখতে থাকুন, পাশে থাকুন। আমি মশলা বেটে নিছি, মশলাগুলো সব মাছের মাছের মধ্যে দিয়ে দেবো। এই যে সব মশলা আমি মাছের ভিতরে দিয়ে দিলাম। এখন দেবো আমি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন দিয়ে একটুখানি রান্নায় যে তেলটুক লাগে আমার সরিষার তেল, সেটা আমি সরিষার তেলেই দেবো। তেল দিয়ে দিয়ে দিলাম এর ভিতরে তেলটা। এইবারে আমি মেখে চোখে নেব মাছটা সুন্দর করে। তাই সুন্দর করে মেখে মুখে নিলাম। কচি কচি লাউর পাতা সুন্দর একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এখন আমি এই লাউর পাতার মধ্যে এই মাছ কটাকে এইভাবে সুন্দর করে মশলা টশলা দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে একদম সুন্দর করে যাতে সম্পূর্ণ ইয়া লাগে পাতায়। আমার পাঁচ পিস মাছ প্রায় দশ থেকে পনেরোটা আমি লাউয়ের পাতা নিছি, নিয়ে এখন এক এক করে সব এর ভিতরে এই যে সাজিয়ে গুছিয়ে দিলাম। এখন এই যে বাকি মশলাটাও এর ভিতরে সুন্দর করে ভাগ ভাগ করে পরিমাণ মতন সব কটার ভিতরে দেব। টিফিন ক্যারি বাটিটার, এই টিফিন ক্যারি বাটিটার মধ্যেও আমি একটুখানি তেল মশলা ভালোভাবে যে লাগিয়ে নিলাম। এবার লাগিয়ে নিলাম সব কিছু উপকরণগুলো। আর এখন আমার কাজ হয়েছে এই যে লাউ পাতাটা, লাউ পাতাটা এরম আস্তে আস্তে করে বটে বটে সুন্দর করে মাছটাকে মুড়ে সুন্দর রোল বানিয়ে দেবো। যে রোল বানিয়ে দিলাম এই যে সুন্দর। এখন এই ইয়ের ভিতরে টিফিন ক্যারির ভিতরে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। সব কটা আমি এই যে রোল বানিয়ে বানিয়ে এরকম করে দেব সাজিয়ে সাজিয়ে। লাউ লাউ পাতা দিয়ে আর কই মাছ দিয়ে রোল বানিয়ে দিলাম। এই দেখুন এই যে কত সুন্দরভাবে রোল বানিয়ে বানিয়ে দিয়ে দিলাম। সবগুলো সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এখন আমি যে ঢাকনাটা দিয়ে আটকিয়ে দিলাম সুন্দর করে। তো চলুন এখন রান্না করে আসলাম রান্নার কাছে। এখন দেখেন এইখানে আমি জল বসিয়ে দিয়েছিলাম কড়াইতে গরম জল। এখন এই গরম জলের ভিতরে আস্তে করে আমি এই টিফিন ক্যারিটা বসিয়ে দেব। বসিয়ে দিলাম গরম জলের মধ্যে। আমি এটাকে দশ মিনিট এইভাবে জাল দিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার অপর পাশটাকে ফিরিয়ে দেব।
আমি সবগুলো ফিরিয়ে দেব এক এক করে। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো বাপের রান্নাটা হবে। এই যে কত সুন্দর হয়ে গেছে সেদ্ধটা। দিলাম উল্টে আবার দিয়ে দেবো সব কটা জলের ভিতরে দিয়ে দিয়েছি। আবার দশ মিনিট আমি জ্বালাই নেব। পনেরো মিনিট জাল দিয়ে নিলাম। এবার হয়ে গেছে, হয়েছে কিনা একটু দেখে নিই। এটা তো সম্পূর্ণ বাপেই সেদ্ধ হবে, তা ভাপটা একটু বেশি করে না দিলে হয় না, তাও একবার একটু নামিয়ে দেখি। নামিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, দেখি খুলে দেখেন কত সুন্দর হয়েছে, হেব্বি সুন্দর হয়েছে, দেখেছেন? এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়, দুর্দান্ত। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আর যারা বাড়িতে বানিয়ে খান তারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যেমন পাশে আছেন তেমনি পাশে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো পাশে থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। এবার আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন।